নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে রথযাত্রায় সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, অভিনন্দন থাকলো। সকলে রথযাত্রা খুব ভালো কাটুক। আর দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে রথযাত্রা ভিডিও শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু দেখো আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কীভাবে ব্লগ করবো জানি না, তবুও চেষ্টা করবো ভিডিওটা বানানোর জন্য। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা।
ও বন্ধুরা, আমাদের এখান থেকে তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভারী বৃষ্টি হয়েছিল, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। জানি না কতক্ষণ ধরে বৃষ্টি হবে আর রথ কীভাবে টানা হবে সেটাই ভাবছি।
বন্ধুরা দেখো, সকাল সকাল তো স্নান সেরে আমাদের বাড়ির যে ঠাকুর আছে তাদেরকে পুজো করে নিয়েছে। আর এখানে ধূপ ধুনো দিয়ে আজকে তো রথ, তার জন্য ভেবেছিলাম যে একটু পুজো করে নেব, তাই পুজো করে নিয়েছি। প্রতিদিন তো আমাদের নিত্য পূজা হয়ে থাকে, আজকের একটু মোছামুছি এবং পরিষ্কার করে পুজো করেছি।
দেখো
দেখো এখানে বাতাসা নিয়েছি, ফুল, তুলসী এবং ধূপাতি আরও নিয়ে নিয়েছি। মামের জন্য জগন্নাথ দেবের কাছে একটু লুট দেবো, তাই সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি রান্না বান্না করে নেব, তারপরে নিয়ে যাব।
আজকে তো
নিরামিষ খাওয়াবে, তার জন্য সয়াবিন রান্না করছি। আর এখানে দেখো পটল কেটে নিয়েছি, পটল ভাজা করবো আর সয়াবিনের তরকারি, আর হচ্ছে আম আছে, দুধ এবং দই নিয়ে এসেছে, এগুলো দিয়ে আজ খাওয়া হবে। সয়াবিনটা দেখো ভাপিয়ে নিয়েছি, এবারে ঢেলে নেব।
পটলগুলো
ওগুলো ধুয়ে নিয়েছি, লবণ মাখিয়ে নিয়েছি, এবারে হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, এবারে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে পটলগুলো দিয়ে দেবো। অল্প অল্প তাপ দিয়ে ঢাকনা চাপিয়ে ভেজে নেব। পটলটা হয়েছে কিনা আবারও দেখে নিচ্ছি। দেখো হয়ে এসেছে, আর ঢাকনা দেবো না, এভাবে ভেজে নেব।
এদিকে তো পটল ভাজা তুলে দিয়েছি, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িরই চাষের চাল, দেখো কত সুন্দর সাদা ধবধবে ভাতগুলো হয়ে এসেছে। এবারে ফ্যান গেলে নেব।
পটল ভাজা তো হয়ে এসেছে, ওর মধ্যে অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো। বেশি ঝাল দেবো না, মিষ্টি মিষ্টি লাগলে পটল ভাজাগুলো খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণ নাড়িয়ে এবারে নামিয়ে নেব। দেখো পটলগুলো ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এরপরে সয়াবিনের তরকারিটা তুলে দেবো।
ওই কড়াতে
আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো সেদ্ধ করে জল নিংড়ে নিয়েছি, তারপরে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি।
ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সয়াবিনগুলো তো ভাজা হয়ে গেছে, এরপরে আমি ঝোল তুলে নেব। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল খুব ভালো গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, ওর মধ্যে দিয়ে দেবো আদা এবং জিরে বেটে রেখেছিলাম দিয়ে দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে এসেছে, ওর মধ্যে অল্প করে আমি জল দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কম মশলা দিয়েও কত সুন্দর একটা কালার এসেছে দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে দেখো। আমি বেশি কিছু মশলা দিইনি, মশলা আমার কষানো হয়ে এসেছে। ওর মধ্যে এখানে সয়াবিন এবং আলু, আলুগুলো সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম ছোটো ছোটো, আমাদের এই মানে মাঠে লাগানো ছিল সেই আলু, দেখো কত সুন্দর, এইগুলো এবারে দিয়ে দেবো। সয়াবিনটা আলুতে ভেজে রেখেছিলাম পাঁচ মিনিট এভাবে আলু এবং সয়াবিন মশলার সঙ্গে কষিয়ে নেবো আরও কিছুক্ষণ। মশলার সঙ্গে আলু এবং সয়াবিনটা কষানো হয়ে গেছে পাঁচ মিনিট ধরে। এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি এবার। সব কিছু সেদ্ধ করাই আছে, অল্প জল দেবো, মাখা মাখা করবো। তো হয়ে গেছে, ওর মধ্যে আমি অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবারে আমি ঢেলে নেব। সয়াবিনের ঝোল তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, মাখো মাখো করেছি। আর এদিকে দেখো, এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, পটল ভাজা দিয়েছি, লেবু দিয়েছি, আর এখানে দেখো সয়াবিন রান্না করেছিলাম, সয়াবিনটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো, দুপুরে তো খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে নিয়েছি। মাম এবং আমি বেরিয়েছি, আমাদের পাড়াতেই রথ টানা হয়, সেখানে যাবো আর মামের জন্য লুট দেবো। তোমরা দেখতে থাকো। আর প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছে, কেমন ভিডিও করবো জানি না, তাও চলো দেখাচ্ছি তোমাদের।
মাম বেরিয়ে পড়েছে, টাটা করছে তোমাদেরকে। মামের জন্য তো লুট দেবো, মাম মাথায় করে নিয়ে নিয়েছে, আমরা যাচ্ছি। বন্ধুরা দেখো এই হচ্ছে জগন্নাথ দেব, এইটা কিছুক্ষণ পরে মন্দিরে তুলে নিয়ে যাওয়া হবে। দেখো গৌরাঙ্গ মহাপ্রভু। দেখো এখানে জগন্নাথ দেবের প্রসাদ খাওয়া হচ্ছে, ভোগ। দেখো এটা হচ্ছে রথ, দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সব তুলে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কালকে তো তোমাদের রথ দেখেছিলাম, কিন্তু রথটা টানা দেখাতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো যে ব্লগটাই করতে পারিনি। আর রাত হয়ে গেছে আসতে দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে, তাই ব্লগটা শেষ করিনি, তাই সকাল সকাল ব্লগটা শেষ করে দিচ্ছি, আর বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কে কীভাবে রথ দেখেছো, কোথায় দেখেছো কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর দেখা হচ্ছে নতুন একটা কোনো ব্লগ নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তাহলে টাটা, নতুন একটা ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ সবাই লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না।